যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
ব্রহ্মানন্দম পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমর্ষাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরুদেব। ভগবান বলিয়াছেন, এটা গীতার কথা, হ্যাঁ, এই ক্রিয়াযোগী সেই যজ্ঞ, এই ক্রিয়াযোগী সেই সহজ কর্ম বা প্রাণকর্ম, যাহা সহজ জাত, যাহা সহজাত। প্রথম প্রথম অনাভাসের দরুন দোষযুক্ত হইলেও উহা ত্যাগ করা উচিত নয়, কারণ অনেক সময় হয়তো ঠিক মতো প্রাণায়াম তোলা যাচ্ছে না, করা যাচ্ছে না, তুমি মনে করছো পাচ্ছি না, ক্লাসের তো অনেকে পাচ্ছে, আমি কেন পারছি না। তো প্রথম প্রথম ইহা দোষযুক্ত হতেই পারে, কেমন, কিন্তু ইহাকে ত্যাগ করা উচিত নয়, কারণ সকল কর্মেরই প্রারম্ভ মুখে ধূমাবৃত্ত অগ্নির ন্যায় দোষযুক্ত থাকে। তাই যোগীরাজের মুখে একটি কথা প্রায়ই শোনা যাইত, তিনি প্রায় সকলকেই বলিতেন, বানতে বানতে বান যায়, মানে প্রাণায়াম টানতে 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 পারফেক্ট হয়, বানতে বানতে বান যায়। অর্থাৎ আত্মকর্ম নিয়মিত অভ্যাস করিতে থাকিলে একদিন সকল কর্মের অতীতে পৌঁছাইয়া যাইবে, লক্ষ্যস্থলে বা উৎসস্থলে পৌঁছাইয়া যাইবে, আর তখনই তোমার পরমাত্মা সাক্ষাৎকার হইবে, নিজেকে নিজে জানিতে পারিবে, নিজেকে নিজে জানিতে পারিবে। কখন? যখন পরমাত্মার সাথে সাক্ষাৎকার হবে। পরমাত্মাকে আমি তো, আর তো কেউ না, তাই না? কেউ আর হ্যাঁ বলে না, বলতে ভয় লাগে নাকি? ভয় নাই, ভয় নাই, কেউ পাপ দেবে না। পরমাত্মা কোনো দেব দেবী না, পাপ দেবে না, ভয় নাই। আমি ভগবান বললে যদি পাপ দেয়, কেউ পাপ দেবে না। তো মনে তোমার ভুল ভাব, তোমার কেউ সাহসী দেয় নাই, আর এই ধরনের কথা বুঝাইয়া বলে নাই। তাই তুমি ভাবো আমি ভগবান হব, আমি হতে চাই ভগবান, এটা বলতে গেলে বোধহয় পাপ হয়। আদৌ না, তুমি তাই, তুমি তাই হচ্ছ, তুমি ভগবানই হচ্ছ। আর তখনই তোমার পরমাত্মা সাক্ষাৎকার হইবে, নিজেকে জানিতে পারিবে। এখানে কি বলছেন দেখো, রুদ্র জমাল পনেরোশো পটল প্রাণায়াম মহাধর্ম।
রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
প্রাণায়াম মহাধর্ম, প্রাণায়াম মহাধর্ম যাহা বেদেরও অগোচর।
বেদ নাম শুনেছেন না তোমরা? চারি বেদ, বেদেরও অগোচর, মানে বেদ জানেন না। সকল পুণ্যের সার এবং সকল পাপ বিনাশক। এই যে সকল পাপ বিনাশক, এই যে উনি বললেন না আমি মনকে কিছুটা কন্ট্রোল করেছি মেডিটেশন দিয়ে, এই যে সকল পাপ এটা দিয়ে ফিনিশ করা যায়। ইহার দ্বারা কোটি কোটি দুষ্কর্ম, দেখো আমি তো এক লাখ বলেছিলাম, দেখো শুনতে পাচ্ছ সবাই? আমি বলেছিলাম না এক লাখ ধরো আমার পাপ আছে, আমাদের পাপ আছে সবারই জীবনে। এখানে কি বলছেন? ইহার দ্বারা, এই প্রাণায়াম মহাধর্ম, ইহার দ্বারা কোটি কোটি দুষ্কর্ম এবং পূর্ব জন্মের সকল পাপ ধ্বংস হয়। যিনি এই প্রাণায়ামের অভ্যাস করেন তিনি ধন্য হন। শাস্ত্র কথা তো তোমাকে মানতেই হবে, কারণ এ বাদে তো তোমার আর কিছু করার নাই। এই প্রাণায়ামের উপকারিতা সম্বন্ধে যোগশাস্ত্র উদাত্ত কণ্ঠে বলিতেছেন, আনন্দ জায়তে চিত্তে প্রাণায়ামী সুখী ভবেৎ। যিনি প্রাণায়াম করেন তিনি আনন্দে বা সুখে এই ভব ভব সংসারে বাস করেন। কিন্তু ইহা নাক টিপিয়া প্রাণায়াম নহে, ইহা নাক টিপিয়া প্রাণায়াম নহে, ওটার কথা বলা হয়নি। প্রাণায়াম ও মহাধর্ম, এটা নাক টেপা টিপির প্রাণায়াম বলা হয়নি। ইহা কি? ইহা গুরু বক্ত গম্য, কারণ উহাতে জোর করিয়া বায়ু রোধ করিয়া প্রকৃতি বা স্বভাবের বিরুদ্ধে কুম্ভক করিতে হয়। নাক টিপিয়া কি করো? প্রকৃতি বা স্বভাবের বিরুদ্ধে গিয়ে কুম্ভকে যাও, ইহা উচিত নহে। কারণ বলপূর্বক জোর করে সবটাই তোমার, তুমি সবার। মূল জায়গাটা এটা। তাহাতে ব্যাধি হইবারও আশঙ্কা থাকে। স্বভাবের বিরুদ্ধে কুম্ভক হয়, তাহাতে ব্যাধি হইবার আশঙ্কা থাকে। ঋগ্বেদ এক, এটা ঋগ্বেদ ভাষ্য কি দিচ্ছেন? বলছেন স্বল্প বুদ্ধি লোকে আঙ্গুলি দ্বারা নাসিকা ছিদ্র রোধ করিয়া যে প্রাণায়াম করিয়া থাকে তাহা শিষ্ট জনের পরিত্যাজ্য। যোগীরাজ বলিয়াছেন, এক আর একে যেমন দুই হয়, ইহা নিশ্চয় সত্য, তেমনি বারোটি উত্তম প্রাণায়ামে আসে প্রত্যাহার। হ্যালো শোনো, এমন ডিটেল কেউ দেয়নি, কারণ ক্রিয়াযোগী তো নাই, ব্রহ্মবিদ্যা তো কারোর কাছে নাই, তাই না? বারোটি উত্তম প্রাণায়ামে প্রত্যাহার, অর্থাৎ ইন্দ্রিয় বিষয় হইতে প্রত্যাহার।
ইন্দ্রিয় বিষয়তে যদি তুমি প্রত্যাহারে না আসো, তোমার মন নিত্য নতুন কাণ্ড করবেই, নিত্য নতুন কাণ্ড করবে। তো সুতরাং বারোটি উত্তম প্রাণায়ামে প্রত্যাহার, অর্থাৎ ইন্দ্রিয় বিষয় হইতে প্রত্যাহার। একশো চুয়াল্লিশটি উত্তম প্রাণায়ামে আসে ধারণা। এই যে অষ্টাঙ্গ যোগের কথা বলা হচ্ছে এখানে, কেমন? ইন্দ্রিয় বিষয় হইতে মন সম্যক রূপে প্রত্যাহারিত হইলেই আত্মবিষয়ক ধারণা জন্মে। এখনো কিন্তু আত্মার সাথে দেখা হলো না, আমার আমাকে চেনা হলো না, আমি আমাকে জানলাম না, সে একটা ধারণা, আত্মবিষয়ক ধারণা। এই যতক্ষণ আত্মবিষয়ক ধারণা না হইবে ততক্ষণ তুমি আত্মনিষ্ঠ হইতে পারিবে না। যার সাথে দেখাই হয়নি সেটার বিষয়ে নিষ্ঠা কি করে আসে বলো না? যোগীর কথা কাট ছাট মিলে যাবে, তোমরাও মিলাতে পারবে। যারা ধর্ম টর্ম মানে না তারাও মিলাতে পারবে। কেমন? হ্যাঁ, কিছুটা তো জ্ঞান থাকতে হবে, বইয়ের জ্ঞান নিয়েও। কেন কেন বললাম কথাটা? দেখো, বই কি, যিনি বই লিখেছেন তার কোয়ালিটি আছে কিছু না কিছু, তবে না তিনি লিখেছেন ফার্স্ট, তাহলে তার সাধনাও আছে। যে যেই টাইপেরই বই লিখুক না কেন সাধনার তার কিছুটা তো নলেজ আছে, তবে না তিনি সাধনার উপরে বই লিখছেন। গল্প যে কেউ লিখতে পারে, ধরে নাও কথার কথা, কিন্তু কোনো আধ্যাত্মিক বই লেখা, গ্রন্থ লেখা, এটা সবার দ্বারা সম্ভব নয় যদি তার সাধনা না থাকে। কেমন? তাহলে তোমার যদি কোনো নলেজের প্রয়োজন হয়, তোমার যদি কোনো বিষয় জানতে হয়, বই পড়ো, তাহলে বেশি তুমি নলেজ পাবে, অথেন্টিক। কারণ কি ভুল ডাইরেকশনে যদি তুমি যাও, সেখান থেকে ফিরে আসতেও কিন্তু সময় লেগে যাবে। আর আমাদের জীবন সত্তর বছর টিম টিম করতেছে, গড় আয়ু না সত্তর আশি, সত্তর আশি।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.